শেখ হাসিনার সাথে জোট হয়ে বিমানবন্দরে আগুন লাগিয়েছে সেনাপ্রধান, গোপন তথ্য ফাঁস করে দিলেন ডক্টর ইউনূস।
দেখতে তো কখনোই পারবো না। আপনি করবেন হয়তো অনেক কিছু লেখেন, অনেক কিছু লেখেন না। আজকে 25 তারিখ, আজকে বা কালকে থেকে আপনাদের গুঞ্জন দেখা যায়।
অবশেষে খসে পড়ল সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের মুখোশ।
বিমানবন্দরে আগুন ষড়যন্ত্র করে লাগানো হয়েছে বলে ধারণা করা হচ্ছে। প্রায় 12,000 কোটি টাকার জিনিস ও স্থাবর সম্পদ পুড়ে গেছে।
এইভাবে ভয়াবহ আগুন লাগার ঘটনা কোনো সাধারণ ঘটনা না। আমরা নজরে রাখতেছি কোনো ভিন্ন উদ্দেশ্য নিয়ে আগুন লাগানো হয়েছে কিনা তা আমরা জানতে পারব।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপডেট বাংলার নতুন একটি বিশেষ অনুসন্ধানী প্রতিবেদনে আপনাকে জানাই আন্তরিক স্বাগতম। দর্শক, আজকের বিষয়টি একেবারেই ব্যতিক্রম। যে প্রশ্নগুলো এখন দেশের প্রতিটি নাগরিকের মনে ঘুরছে, বাংলাদেশে আগুন লাগা কি এখন দৈনন্দিন উন্নয়নের অংশ হয়ে গেল? বিমানবন্দর থেকে শুরু করে গার্মেন্টস, ইপিজেড, এমনকি বাংলাদেশ ব্যাংক পর্যন্ত একটার পর একটা ভয়াবহ আগুনে পুড়ছে রাষ্ট্রীয় সম্পদ আর হারাচ্ছে জনগণের আস্থা।
ওজনের পরিমাণ, এই দুটোকে আমরা নির্দিষ্ট করার চেষ্টা করছি এবং এর সাথে সংশ্লিষ্ট খাত ভিত্তিক নির্ণয়েরও আমরা চেষ্টা করছি।
সম্প্রতি আবারও আলোচনায় দেশের সেনাপ্রধান, কারণ সমালোচকদের দাবি উন্নয়নের নামে চলছে একের পর এক আগুনের নাটক, আর এসবের পেছনে লুকিয়ে আছে ভয়াবহ রাজনৈতিক বার্তা। পিলখানা ট্র্যাজেডি থেকে শুরু করে শাহজালাল বিমানবন্দরে অগ্নিকাণ্ড, সব ঘটনায় কি কেবল কাকতালীয়, নাকি এর পেছনে আছে কোনো গভীর ষড়যন্ত্র যা ধীরে ধীরে উন্মোচিত হচ্ছে জাতির সামনে? দর্শক, আজকের প্রতিবেদনটি আপনি শেষ পর্যন্ত দেখুন, কারণ আমরা বিশ্লেষণ করব এই ধারাবাহিক আগুনের আসল উদ্দেশ্য কী, কারা উপকৃত হচ্ছে, আর কেনই বা প্রতিবার অভ্যন্তরীণ তদন্তেই থেমে যাচ্ছে সত্যের অনুসন্ধান। আপনি যদি মনে করেন আমরা নিরপেক্ষভাবে সত্য তুলে ধরছি, তাহলে একটি লাইক দিন আর কমেন্টে লিখে জানান আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমাদের এই প্রতিবেদন দেখছেন। চলুন শুরু করি আজকের অনুসন্ধান। দর্শক, চলুন ঘটনাগুলো একে একে দেখি। পিলখানা ট্র্যাজেডি, সেনা কর্মকর্তা, পরিবার, শিশু 70 জনেরও বেশি প্রাণ হারালেন। সরকার বলল অভ্যন্তরীণ ষড়যন্ত্র, কিন্তু আজও প্রশ্ন রয়ে গেছে, কে ছিল এই নাটকের নেপথ্যে? শাহজালাল বিমানবন্দরে অগ্নিকাণ্ড, বিমানবন্দরের অভ্যন্তরে ভয়াবহ আগুন, কোটি টাকার ক্ষতি। অবাক করার মতো বিষয় হলো, ঘটনার আগের দিনই নিরাপত্তা মহড়া হয়েছিল, তবুও এত বড় দুর্ঘটনা কিভাবে? ইপিজেড চট্টগ্রাম ও গার্মেন্টস অগ্নিকাণ্ড, হাজারো শ্রমিকের কাজ হারালো, কোটি কোটি টাকার ক্ষতি, এবং একটাই প্রশ্ন, আগুন লাগার সময় সবসময় সিসিটিভি অফলাইন কেন? সচিবালয় ও বাংলাদেশ ব্যাংকের অগ্নিকাণ্ড, যেখানে জ্বলেছে রাষ্ট্রের নথি আর পুড়ে গেছে সত্যের সম্ভাব্য প্রমাণ। দর্শক, এবার আসি বিতর্কের কেন্দ্রে সেনাপ্রধান ওয়াকারকে ঘিরে নতুন প্রশ্ন। বাংলাদেশের বেশিরভাগ জনগণেরই অভিযোগ, দেশে উন্নয়ন নয়, চলছে আগুন দিয়ে ভয় দেখানোর রাজনীতি। তাদের দাবি, আগুন লাগানো হচ্ছে সেখানে যেখানে সেনাপ্রধানের ব্যর্থতা ঢেকে ফেলার প্রয়োজন পড়ে। উদাহরণ হিসেবে বলা যায়, আওয়ামী লীগের বড় কোনো দুর্নীতির ফাইল ফাঁসের আগেই অগ্নিকাণ্ড, গুরুত্বপূর্ণ ব্যক্তিদের দায় এড়াতে তদন্তে বিদেশি দল এনে সময় ক্ষেপণ, আর সেই বিদেশি দলগুলোর রিপোর্ট কখনোই জনসমক্ষে না আসা। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরছে ভয়াবহ সব অভিযোগ যে এই আগুনের রাজনীতির পেছনে আছে এক আন্তর্জাতিক চক্র, যা বাংলাদেশের অভ্যন্তরীণ স্থিতিশীলতা নষ্ট করতে চায়। বিশ্লেষকরা বলছেন, বাংলাদেশের প্রতিটি রাজনৈতিক মোড়েই ভারতের প্রভাব অনস্বীকার্য। অতীতে যেমন পিলখানা হত্যাকাণ্ডের সময় ভারতীয় গোয়েন্দা সংস্থার ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছিল, তেমনি এখনও অনেকেই বলছেন ভারত বাংলাদেশে নিয়ন্ত্রিত বিশৃঙ্খলা বজায় রাখতে আগ্রহী। কেউ বলছেন ভারতের স্বার্থে বাংলাদেশে সামরিক ও বেসামরিক সংঘাত তৈরি করা হচ্ছে। কেউ বলছেন বিদেশি বিনিয়োগকারীদের আস্থা নষ্ট করে দেশের অর্থনীতি দুর্বল করার চেষ্টায় আছে একটি চক্র। তবে সরকারি সূত্র বলছে ভিন্ন কথা। তারা বলছেন এটি নিছক দুর্ঘটনা, তদন্তেই প্রমাণ হবে সত্য, কিন্তু এই তদন্তের ফল কখনোই জনগণের হাতে পৌঁছায় না। ওয়াকার দেশের সেনাপ্রধান, যিনি বলেছিলেন উন্নয়ন থামানো যাবে না, কিন্তু তার সেই উন্নয়নের পথে কেন বারবার আগুনের ছায়া? সমালোচকরা বলছেন আগুন দিয়ে ভয় দেখানো হচ্ছে প্রশাসনকে, যাতে কেউ মুখ না খোলে এবং আওয়ামী লীগের ফেসিবাদী অপকর্ম ফাঁস না হয়। আবার অন্য পক্ষ বলছে ওয়াকার চেষ্টা করছে আওয়ামী লীগের পুরনো দুর্নীতির শেকড় কাটতে এবং ইন্ডিয়ার পক্ষ হয়ে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। এমনকি কিছু সংবাদ মাধ্যমে দাবি উঠেছে এই অগ্নিকাণ্ডগুলো হতে পারে একটি ভিতরঘাতী চক্রের কাজ, যারা ইউনূস সরকারের ভাবমূর্তি নষ্ট করতে চায়। অর্থাৎ একদিকে সেনাপ্রধানকে দায়ী করা হচ্ছে, অন্যদিকে হয়তো ডক্টর ইউনূস সরকারি টার্গেট। দর্শক, এ তো ঘটনার পরও মূল প্রশ্ন একটাই, কেন প্রতিবার আগুন লাগে, কেন তদন্তে সময় লাগে, কেন দোষীদের পাওয়া যায় না? এই নীরবতা ভয়ঙ্কর, কারণ যখন সত্য গোপন করা হয় তখন আগুন শুধু ভবন পোড়ায় না, পোড়ায় বিশ্বাস, পোড়ায় স্বাধীনতা, পোড়ায় ভবিষ্যৎ। বাংলাদেশ এখন সেই ক্রসফায়ারে দাঁড়িয়ে আছে, যেখানে উন্নয়নের নামে দগ্ধ হচ্ছে মানুষ, আর এর পিছনে দাঁড়িয়ে আছে একজন সেনাপ্রধান ওয়াকার। আর প্রশ্ন তোলা মানেই রাষ্ট্রবিরোধী তকমা। প্রিয় দর্শক, আজকের প্রতিবেদনে আমরা বোঝাতে চাচ্ছি যে জেনারেল ওয়াকারই এই ধরনের সকল পিলখানা হত্যা থেকে শুরু করে প্রতিটি ঘটনার পিছনে তার হাত রয়েছে। তিনি উন্নয়নের নামে আগুন লাগিয়ে সারা দেশে বিশৃঙ্খলা করার চেষ্টা করছে। আপনার মতে এই ধারাবাহিক আগুনের পিছনের আসল কারণ কি ওয়াকার? এটা কি নিছক দুর্ঘটনা, নাকি পরিকল্পিত ভয় দেখানোর কৌশল ইন্ডিয়ার? নিচে কমেন্টে লিখে জানান আপনার মতামত। আর যদি মনে করেন আমরা সত্য নিরপেক্ষভাবে তুলে ধরেছি, তাহলে লাইক দিন, ভিডিওটি শেয়ার করুন আর আপডেট বাংলার সঙ্গে থাকুন, কারণ আমরা তুলে ধরব সেই সব সত্য যেগুলো অন্যরা আড়াল করতে চায়। ধন্যবাদ প্রিয় দর্শক, দেখা হবে পরবর্তী প্রতিবেদনে, যেখানে আমরা বিশ্লেষণ করব আগুনের পর্দার আড়ালে লুকানো ক্ষমতার খেলা।